আমরা এখন দেখব অনুশীলনী। প্রথমে শুরু হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন। তো এখানে আমাদের সংজ্ঞা বলতে হবে হিসাব বিজ্ঞান কি। হিসাব বিজ্ঞান সমাজে একের সাথে অন্যের সম্পর্ক আলোচনা করে না, হিসাব বিজ্ঞান তা বলে না। পণ্য ক্রয় এবং বিক্রয় হিসাব রাখে, হ্যাঁ, হিসাব বিজ্ঞান পণ্য ক্রয় এবং বিক্রয় হিসাব রাখে। তারপর হচ্ছে উৎপাদন ব্যবস্থা আলোচনা করে না, উৎপাদন ব্যবস্থা আলোচনা করে না। ঘ হচ্ছে যাবতীয় আর্থিক লেনদেনের হিসাব রাখে, শ্রেণী বিভাগ করে এবং ব্যাখ্যা করে। এখানে দেখো এটা করে না, এটাও করে না, সাধারণত ব্যবস্থা আলোচনা করে না, কিন্তু গ এবং ঘ করে, কিন্তু ক্রয় পণ্য ক্রয় বিক্রয় হিসাব রাখে, ঠিক আছে, কিন্তু যদি আমরা যাবতীয় আর্থিক লেনদেন হিসাব রাখে, শ্রেণী বিভাগ করে ব্যাখ্যা করে, তাহলে পূর্ণাঙ্গ হচ্ছে, তার মানে এর মধ্যে এটাই চলে আসে। তার মানে আমাদের সঠিক উত্তর হচ্ছে এটা ঘ। কিসে ব্যবসা প্রতিষ্ঠানে কাঙ্ক্ষিত ফলাফল অর্জন সম্ভব? ব্যবসা প্রতিষ্ঠানে কাঙ্ক্ষিত ফলাফল কিসে অর্জন সম্ভব? সম্পদ ক্রয়ের ফলে না, শুধু ক্রয় করলে কাঙ্ক্ষিত ফলাফল, একটা ব্যবসা প্রতিষ্ঠানের কাঙ্ক্ষিত ফলাফল হচ্ছে মুনাফা করা, সেটা সম্ভব না। ব্যয় নিয়ন্ত্রণের মাধ্যমে হতে পারে অনেক সময়, সঠিক সিদ্ধান্ত নিলে, সঠিক সিদ্ধান্ত নিলে অবশ্যই হবে। পণ্য ক্রয়ের দ্বারা, পণ্য ক্রয়ের দ্বারাও সম্পূর্ণ হয় না। তার মানে আমাকে দরকার হচ্ছে সম্পদ ক্রয়ের ফলে, এটা একটা অংশ, পণ্য ক্রয় ক্রয়ের দ্বারা এটাও একটা অংশ, ব্যয় নিয়ন্ত্রণের মাধ্যমে এটাও একটা অংশ, কিন্তু সঠিক সিদ্ধান্ত নিতে পারলে একটা ব্যবসা প্রতিষ্ঠান সঠিক ফলাফল পাবে। তার মানে এই খ নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর। একটি ব্যবসায়ের হিসাব তথ্যের আভ্যন্তরীণ ব্যবহারকারী কারা? আভ্যন্তরীণ ব্যবহারকারী হচ্ছে মালিক, ব্যবস্থাপক, ঋণ প্রদানকারী, সে আভ্যন্তরীণ কেউ না, সে এক্সটার্নাল। তো এটার যদি দেখি তাহলে হচ্ছে নিচের কোনটি সঠিক হবে? ওয়ান অ্যান্ড টু যেটা আছে, এই আই, এই ওয়ান অ্যান্ড টু, এটা হচ্ছে সঠিক। বিজ্ঞান ও প্রযুক্তি কি করে হিসাব হিসাব বিজ্ঞানকে? হিসাব রক্ষণকে সংকুচিত করে না, আমরা পড়েছি বিজ্ঞান ও প্রযুক্তি হিসাব রক্ষণকে ত্বরান্বিত করে। হিসাব রক্ষণের গতি রোধ করে না, হিসাব রক্ষণে ব্যয়বহুল করে তুলে না, হিসাব রক্ষণে উন্নতি ঘটায়, এইটা ইয়েস। হিসাব বিজ্ঞানকে কি নামে অভিহিত করা হয়? হিসাব বিজ্ঞানকে কি নামে অভিহিত করা হয়? হিসাব ব্যবস্থা, নিরীক্ষা ব্যবস্থা, তথ্য ব্যবস্থা, বিবরণী ব্যবস্থা। হিসাব বিজ্ঞানকে বলা হয় তথ্য ব্যবস্থা, ইনফরমেশন সিস্টেম। তো প্রতিষ্ঠানের কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করা সম্ভব কি করলে? যদি সম্পদ বৃদ্ধির মাধ্যমে, ব্যয় নিয়ন্ত্রণের মাধ্যমে, দায় হ্রাসের মাধ্যমে, ব্যয় বৃদ্ধির মাধ্যমে। প্রতিষ্ঠানে কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করা সম্ভব তাহলে কোনটা? সেটা হচ্ছে দায় ব্যয় নিয়ন্ত্রণের মাধ্যমে। এখানে যেহেতু অন্য কিছু নাই, সুতরাং ব্যয় নিয়ন্ত্রণের মাধ্যমেটাই হবে এখানে সঠিক আনসার।
ব্যয়টা নিয়ন্ত্রণ করতে পারলে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করতে পারি। নেক্সট যদি দেখি আমরা অনুশীলনী, সেবামূলক অমুনাফা প্রতিষ্ঠানের উদাহরণ, মানে যেসব প্রতিষ্ঠান আছে যেগুলো সেবা দেয় কিন্তু মুনাফা করার জন্য না বা কোনো লাভ করার জন্য না, সেটা হচ্ছে কোন প্রতিষ্ঠান? শিক্ষা প্রতিষ্ঠান, বিজ্ঞাপনী সংস্থা না, কম্পিউটার মেরামতি প্রতিষ্ঠান না। এরা সবাই তাদের সেবার জন্য টাকা নিয়ে থাকে, কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান সেবা দেয় কিন্তু ওই রূপে টাকা নেয় না, শুধু কিছু একটা অংশ নিয়ে থাকে। যেমন নিচের কোনটি সঠিক? এটা হচ্ছে এ ক। হিসাব বিজ্ঞানের অন্যতম প্রধান উদ্দেশ্য হলো আর্থিক ফলাফল নির্ণয়, ব্যয় নিয়ন্ত্রণ, আর্থিক ব্যবস্থা অবস্থান নির্ণয়। এটা হচ্ছে আর্থিক অবস্থা নির্ণয়, বা এটাও হতে পারে আর্থিক ফলাফল নির্ণয়, আবার এটাও হতে পারে ব্যয় নিয়ন্ত্রণ, সবই আছে। তার মানে এখন আমরা দেখি নিচের কোনটি সঠিক হবে। এক সঠিক, তারপর আছে দুই আর তিন, দুই আর তিনও আছে, তারপর আছে গ আছে এক আর দুই আছে এক আর তিন, তার মানে এইটা হবে সঠিক, কারণ হিসাব বিজ্ঞানের অন্যতম প্রধান উদ্দেশ্য হচ্ছে আর্থিক ফলাফল নির্ণয়, আর্থিক অবস্থা নির্ণয়। তার এক আর তিন এটা হচ্ছে সঠিক উত্তর। একটি প্রতিষ্ঠান সমাজ ও পরিবেশের প্রতি অবদান রাখে। কিভাবে অবদান রাখে? পণ্য তৈরিতে বিদেশি কাঁচামাল ব্যবহার করে না, পণ্য তৈরিতে বিদেশ দেশি কাঁচামাল ব্যবহার করে না, গরিব ও মেধাবী ছাত্রদের বৃত্তি প্রদান করে। ইয়েস, সমাজের প্রতি তাদের অবদান রাখে, গরিব এবং মেধাবী ছাত্রদের বৃত্তি প্রদান করে, যেটা সামাজিক দায়বদ্ধতা বলে যেটাকে। নিচের কোনটি সঠিক? এইটা দেখো তিন আছে কোথাও, দুই নাম্বার আছে, তিন একা নাই যেহেতু, তার মানে আমার এটার মধ্যে বিদেশি কাঁচামাল ব্যবহার করা তো আমাদের প্রয়োজনই নাই। পণ্য তৈরিতে দেশীয় কাঁচামাল ব্যবহার করা এটা হতে পারে, তার মানে এই দুইটা হতে পারে, যেহেতু এই দুইটা আছে তাহলে এটা হচ্ছে সঠিক আনসার। তারপর নিম্নে তথ্য থেকে দশ এবং এগারো নম্বর প্রশ্নের উত্তর দাও। ডক্টর রাকিব হাসান তার ক্লিনিকের আর্থিক লেনদেনের হিসাব যথাযথভাবে সংরক্ষণ করেন। বছর শেষে তার ব্যক্তিগত কর নির্ধারণ প্রক্রিয়া সহজ এবং স্বল্প সময়ে সম্ভব হয়, ফলে আয়কর কর্তৃপক্ষ তার হিসাব নিকাশ রাখার প্রক্রিয়া সন্তোষ প্রকাশ করেন সন্তোষ প্রকাশ করেন। দশ হচ্ছে অর্থের আদান প্রদান সঠিকভাবে লিপিবদ্ধ করা কিসের উদ্দেশ্য? ব্যবসার উদ্দেশ্য, দেনা পাওনার উদ্দেশ্য, হিসাব লিপিবদ্ধকরণের, হিসাব বিজ্ঞানের। সো অর্থের আদান প্রদান সঠিক লিপিবদ্ধ করা হিসাব বিজ্ঞানের উদ্দেশ্য। সো ডাক্তার রাকিব হাসানের ক্লিনিকের হিসাব সঠিকভাবে সংরক্ষণ করলে সহায়ক হবে বিক্রয় বৃদ্ধি, মূল্যবোধ বৃদ্ধি, কর নির্ধারণের কর নির্ধারণের বা মূল্যবোধ সৃষ্টিতেও হতে পারে, তার বিক্রয় বৃদ্ধিতেও হতে পারে, কিন্তু এখান থেকে দেখবো যে কোনটা আছে। তার মানে হচ্ছে নিচের কোনটি সঠিক হবে, দুই আর তিন আছে কোথায় দেখো, দুই আর তিন, এইটা হচ্ছে সঠিক আনসার। সো এটাই ছিল আমাদের।